ও কেয়া মাসি, কি চাও গো তুমি? কি চাও তুমি বলো তো? তুমি কি চাও সেটা ঠিকঠাক করে পাবলিককে বলো যে তুমি এটা চাচ্ছ, এটা আমরা করব। তুমি তা না, একবার তুমি বলছো কন্ট্রোভার্সি বন্ধ করো, আমাকে নিয়ে কাটাছেঁড়া বন্ধ করো, একবার আবার তুমি নিজের থেকে কন্ট্রোভার্সি করার জন্য এরকম এরকম ভিডিও আপলোড করছো যেটা দেখে কন্ট্রোভার্সি না করে আর থাকা যায় না। C C C C C C C, কি করে তুমি এইসব ভিডিও আপলোড করতে পারছো, পাবলিকের সামনে আনতে পারছো, আবার তুমি বলছো কন্ট্রোভার্সি করতে না, তোমার লজ্জা করছে না? তো বন্ধুরা, আমি বেশি হেয়ালি না করে ভিডিওটা শুরু করে দিই। তার আগে আমি আমার পরিচয়টা দিই। I am Babita, Babita চ্যানেলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটা দেখো, কথাগুলো শোনো, তারপরে প্লিজ কমেন্ট করো। তার আগে কেউ প্লিজ উলট পালট কমেন্ট করো না। তো আমাদের কেয়া মাসি গো, কেয়া মাসি, তো আগে অতটা জানতাম না কেয়া মাসির বয়সটা কত, তো এখন যেহেতু জেনে গেছি কেয়া মাসির বয়সটা কত, তো উনি আমার মাসি হবে ধরতে গেলে, কেননা উনি আমার মা মাসি এবং মায়ের বয়সই ধরতে গেলে। ওনার থেকে আমি অনেকটাই ছোট, তো তাই ওনাকে আমি মাসি বলছি। এবার আমাদের কেয়া মাসি, তোমরা তো কেয়া মাসির জানো, কেয়া মাসির লুকন্ডি তাকে ছেড়ে চলে গেছে, কেয়া মাসি বলেছে, কেয়া মাসি বলেছে, তাই আমরা শুনেছি। বন্ধুরা, আমি বারবার একটু অফ অন করছি, তার কারণটা হচ্ছে আমাদের বাড়ির সামন দিয়ে গাড়ি যাতায়াত করে সব সময়, তো গাড়ির একটা সাউন্ড বুঝতেই পারছো, ওই সাউন্ডটাকে আমি অফ মানে অফ করার জন্য একটু অফ করছি আর অন করছি ভিডিওটা। আর আরেকটা কথা হচ্ছে, ফ্যানটা যেহেতু প্রচণ্ড আওয়াজ ফ্যানের, তো ফ্যানের ফ্যানটা যদি এখন আমি চালাই তাহলে প্রচণ্ড আওয়াজ হবে, তোমরা কিছুটা মানে কিছু কথা শুনতে পারবে না, তাই আমি ফ্যানটা অফ করে লাইভ করতে বসছি। তাহলে ভাবো আমার কতটা কষ্ট হচ্ছে এই গরমে, এই দেখো ঘেমে আমার অবস্থা শেষ। তো যাই হোক, এসব কেউ শুনবে না আমার। তো কথাটা হচ্ছে, আমাদের কেয়া মাসি বলছে কন্ট্রোভার্সি করতে না, আমাকে নিয়ে কাটাছেঁড়া করো না, আমাকে আমার মতো চলতে দাও। ছি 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 ছি, তুমি এই সব কথা বলছো যে তোমাকে নিয়ে কাটাছেঁড়া করতে না, যাতে তোমাকে নিয়ে কেউ বাজে কথা না বলে, তারপরে তুমি এরকম এরকম ভিডিও দিচ্ছ, যে ভিডিওটা মানে কি বলবো একদম জঘন্য থেকে জঘন্য। তুমি কি করে এই ধরনের ভিডিও পাবলিক করতে পারো? তোমার একটুকু লজ্জা করে না? তো বন্ধুরা, তোমরা ভাববে কি এমন ভিডিও কেয়া মাসি পাবলিক করেছে যার কারণে ববিতা এরকম বলছে। তোমরা যারা যারা এখনও অবধি দেখোনি, গিয়ে দেখো কেয়া মাসি একটা ভিডিও পাবলিক করেছে শুধু ভয়েস দিয়ে। রাত্রেবেলা ওরা দুইজনে কি করেছে না করেছে, দুজনের এত বাজে বাজে খারাপ খারাপ কথা রাত্রেবেলা, বুঝতেই পারছো একটা স্বামী আর একটা স্ত্রী কি করে।
সেই সব ভয়েসগুলো রেকর্ডিং করে রেখে, মানে সেই সব ভিডিওতে যে ওরা যে দুজনে যে রাত্রিবেলা যে সাউন্ডগুলো, কথাগুলো, দুজনের মধ্যে ঝগড়া, টানা হেঁচড়া যা তা হয় একটা স্বামী আর স্ত্রীর মধ্যে, সেই সব বাজে বাজে জিনিসগুলো উনি কি বলবো রেকর্ড করে রেখেছে, সেগুলো এখন পাবলিকের সামনে তুলে ধরছে। ছি, আবার বলছি কি কন্ট্রোভার্সি করতে না। কি করে ভাবতে পারো তুমি এইসব জিনিস ভিডিও ছাড়ার পরে আবার কেউ তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, এটা ভাবতে পারো তুমি? তোমার তো এত বড় একটা ছেলে আছে গো, তারপরে তোমার লজ্জা করছে না তুমি এসব করছো? আমি তো কিছুদিন আগে যখন আমি লুকন্ডি তোমাকে ফোন করে ধমকালো, তোমাকে গালিগালাজ দিল, তখন আমার মনে হয়েছে হয়েছিল যে না, তুমি মনে হয় সত্যি তুমি যা বলছো ঠিকই বলেছো, তুমি ঠিক, লুকন্ডি ভুল, এসব যা করছে লুকন্ডি করছে, লুকন্ডি একটা ফালতু ছেলে, এটা আমার মনে হয়েছে। কিন্তু এখন তো আমার মনে হচ্ছে শুধু লুকন্ডি একা না, এখানে তুমিও খুবই খুবই জঘন্য। তোমার যে ভিডিওটা তুমি আপলোড করেছো, ভয়েস রেকর্ডিংয়ের ভিডিওটা, সেই ভিডিওটা বিশ্বাস করবে বন্ধুরা তোমরা, আমি জাস্ট ওই ভিডিওটা তিন থেকে চার মিনিট দেখেছি, মানে ভয়েসগুলো শুনেছি, তাও হেডফোন কানে দিয়ে, কেননা আমার ঘরে বাচ্চারা আছে, হেডফোন কানে দিয়ে, বিশ্বাস করো কানে দিয়ে যে আমি যে কথাগুলো শুনেছি আমার নিজের লজ্জা লাগতেছিল, নিজের লজ্জা লাগতেছিল। তারপরে উনি পুরো ভিডিও মানে ওটাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছে। তো কি বলবো, উনি তো নিজের থেকে চাচ্ছে কন্ট্রোভার্সি হোক, তাই না? তারপরে আবার বলছে আমাকে নিয়ে কেন এত কাটাছিঁড়া হচ্ছে, আমাকে নিয়ে কেন কন্ট্রোভার্সি করা হচ্ছে। কি করবে, তোমাকে নিয়ে পূজা করবে? তোমরা দোষ করবে, আবার পাবলিকের সামনে নিয়ে আসবে, বলতে গেলেই আমাদের দোষ, পাবলিকের দোষ, তাই না? বলতে গেলেই আমাদের দোষ। তাহলে তোমরা পাবলিক করতেই না কোনো বিষয়। এই বিষয়গুলো যখন পাবলিক করছো তখন পাবলিকরা কি করবে? এই তোমার এই ভিডিও দেখার পর এইসব বাজে বাজে কথা, দুজনের মধ্যে গালি গালাজ, হাসরা টানা হাসরা, এসব শুনে কার ভালো লাগবে বলো? কারো ভালো লাগবে না। এত বড় ছেলে আছে তোমার ঘরে, তারপরে তুমি এইসব করতে পারছো? তোমার মধ্যে এবার আর একটা কথা, তুমি কি আগের থেকে জানতে যে তোমাকে লুকন্ডি ছেড়ে যাবে? আমার তো মনে হয় তুমি জানতে আগের থেকে সব কিছু, তোমার এগুলো সব সাজানো, নইলে তোমাদের মধ্যে কবে কি হয়েছে না হয়েছে সেগুলো কি করে তুমি রেকর্ডিং করে রেখেছো? তুমি নিশ্চয়ই জানতে, জানার জানা সত্ত্বে তুমি রেকর্ডিং করে রেখেছো।
তুমি জানা সত্ত্বে এসব রেকর্ডিং করে রেখেছো যে না এসব আমি রেকর্ড করে রাখি, ভবিষ্যতে আমার কাজে দিবে, হয়তো এটা ভেবেছো। আর নইলে এখন তুমি এসব করছো, এখন তুমি আর লুকন্ডি মিলে তোমরা এসব কিছু করছো, আমার এখন এটা মনে হচ্ছে। আর বলছো কন্ট্রোভার্সি করতে না, কন্ট্রোভার্সি আর থামবে না। তুমি শুরু করেছো কন্ট্রোভার্সি করার জন্য, তুমি পাবলিকের সামনে এসেছো, সব কিছু একদম খুললাম খুললাম ছেড়ে দিয়েছো, এখন কন্ট্রোভার্সি হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও অবধি কেয়া কেয়া মাসির ওই ভিডিওটা দেখে দেখোনি, তারা প্লিজ গিয়ে কেয়া মাসির ভিডিওটা দেখো, কেয়া মাসির ভিডিওটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে যে ববিতা যেগুলো বলছে ভুল বলছে না ঠিক বলছে। আমি ভেবেছিলাম, আমি কিছুদিন আগে কেয়া মাসিকে নিয়ে ভিডিও করেছিলাম, তারপরে যখন কেয়া মাসির কান্নাকাটি দেখলাম, তারপর লুকন্ডি কেয়া মাসিকে নিয়ে ধমকালো, বাজে বাজে কথা বললো, তখন আমি ভেবেছিলাম না কেয়া মাসিকে আর এতটা কষ্ট দেওয়া উচিত না, ওকে নিয়ে আর কাটাছেঁড়া করা উচিত না। তারপরে আমি কিন্তু কেয়া মাসিকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। হঠাৎ করে আবার দুদিন না তিন দিন আগে আমি একটা ভিডিও দেখলাম, যেটাতে কেয়া মাসি ভয়েস রেকর্ড, কেয়া মাসির ভয়েস এবং লুকন্ডির ভয়েস, ওরা দুজন মিলে রাত্রিবেলা যা খিস্তি করার, কি বলবো, একদম বাজে বাজে বাজে, মানে একদম জঘন্য, যেগুলো তোমাদের শুনতেও খারাপ লাগবে, সেই ধরনের কথা, গালি, সেই ধরনের খিস্তি ও সব কিছু উনি পাবলিকের সামনে শেয়ার করেছে। তাহলে পাবলিক কি ছেড়ে কথা বলবে? তাহলে এখানে বলবো দুজনেরই ভুল আছে, দুজনই দোষী, জেনে শুনে দুজন এইসব করছে। শুধু একা লুকন্ডির দোষ না, এখানে কেয়ার কেয়া মাসিরও দোষ আছে। ঠিক বলছি, কেয়া মাসিরও এখানে দোষ আছে। তো এটাই বলবো কেয়া মাসিকে, কেয়া মাসি আর বলো না কন্ট্রোভার্সি বন্ধ করতে, কেননা কন্ট্রোভার্সিটা তুমি শুরু করেছো, তুমি ইচ্ছা করে এসব করছো যাতে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, তাই তোমাকে নিয়ে এখন থেকে কন্ট্রোভার্সি হবে। দেখি তুমি কত বাজে জিনিস ইউটিউবে আনতে পারো, আমরাও সেটা দেখব। আগে যখন তুমি বাজে ভিডিও করেছিলে, তুমি কিছুদিন আগে বললে যে তুমি বাজে ভিডিও করেছিলে আর করবে না, এখন তুমি এখন তুমি আর আগের কেয়া হবে না, তুমি একদম চেঞ্জ হয়ে যাবে। তো ভাবলাম না কেয়া মাসি হয়তো নিজেকে শুধরায় নিচ্ছে, কিন্তু এখন যা দেখছি তুমি নিজেকে শুধরাবন নয়, তুমি নিজেকে শুধরাবে না, আমি জানি তুমি এটাকে আরও লম্বা করবে, আরও বড় করবে, যাতে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, তাই তো?
একটা ফোন চলে এসেছিলো বন্ধুরা, তো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, তুমি কোনো টেনশন করো না। আমরা বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, প্রচুর প্রচুর গরম লেগে গেছে আমার, বুঝতেই পারছো প্রচণ্ড গরম লেগে গেছে, তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো, জানি না কাকে নিয়ে আসবো, কে আসছে এর পরের ভিডিওতে। তো দেখতে থাকো, আমার পাশে থাকো, সাথে থাকো, টাটা।